Government of West Bengal Directorate of School Education গত 3/9/2024 তারিখ মেমো নম্বর সহ এই অধিদপ্তর থেকে একটা অর্ডার প্রকাশিত হয়েছে। সেখানে সমস্ত জেলার ডিআই স্যারদেরকে দেওয়া হচ্ছে। সাবজেক্ট হচ্ছে approve list of library books. তো এখানে রেফারেন্স মেমো নম্বর অনুসারে 2019 এবং 2021 সালে দুটি মেমো নাম্বার এখানে জোড়া হয়েছে। মূল চিঠিতে কি বলা হচ্ছে আমরা একটু দেখে নিই। বলা হচ্ছে 2018-19, 19-20 এবং 20-21 এই তিনটি আর্থিক বছরে যে সমস্ত স্কুলগুলো লাইব্রেরি ফান্ডে বই কেনার জন্য 50,000 টাকা অর্থ বরাদ্দ পেয়েছিল, তাদের প্রয়োজনীয় বই কেনা নিষেধ করা হয়েছিল যতদিন না পর্যন্ত ডাইরেক্টরেট অফ স্কুল এডুকেশন থেকে অ্যাপ্রুভ বুক লিস্ট না পাওয়া যায়। তো সেই যে নিষেধ করা হয়েছিল সেই অর্ডারটা আমরা একটু দেখে নিই, তারপরে এখানে আবার ফিরে আসছি। Government of West Bengal Directorate of School Education 9/12/2019 তারিখে মেমো নম্বর সহ এখানে বলা হয়েছিল। একটু নিচের দিকে যদি আমরা আসি তাহলে এখানে ওই কথাটা লেখা রয়েছে, to utilise this grant after circulation of the approve book list from this school education directorate. অর্থাৎ স্কুল এডুকেশন ডাইরেক্টরেট পক্ষ থেকে যখন অ্যাপ্রুভ বুক লিস্টের অনুমোদন পাওয়া যাবে তখনই একমাত্র খরচ করা যাবে, তার আগে যেন এই টাকা খরচ করা না হয়। তো এরকম একটা অর্ডার 19 সালের ডিসেম্বর মাসে দেওয়া হয়েছিল। তো পুনরায় আগের চিঠিতে আমি ফিরে এসেছি। এখানে সেকেন্ড প্যারাগ্রাফে কি রয়েছে আমরা একটু দেখে নিই। বলা হচ্ছে এখন উপরের রেফারেন্স মেমো নম্বর অনুসারে যথাযথ কর্তৃপক্ষ দ্বারা লাইব্রেরি ফান্ডে বই কেনার জন্য একটি অনুমোদিত তালিকা সংযুক্ত করা হয়েছে। মূলত যে সমস্ত স্কুলগুলো 2018-19, 19-20 এবং 20-21 এই তিনটি আর্থিক বছরে লাইব্রেরি ফান্ডে বই কেনার জন্য 50,000 টাকার সুবিধা পেয়েছিল। তারপর বলা হচ্ছে বই কেনার পর যখন স্কুলগুলোকে ইউসি অর্থাৎ ইউটিলাইজেশন সার্টিফিকেট দেওয়ার কথা বলা হবে, তখন সংশ্লিষ্ট জেলার DI of school secondary education মহাশয়কে বলা হয়েছে, ওনাকে যেন দেখে নিতে বলা হয়েছে যে তালিকা থেকে, যে অ্যাপ্রুভ তালিকা, সেই তালিকা থেকে এই বইগুলো কেনা হয়েছে কিনা সেটা যেন দেখে নেওয়া হয়। তো 3 বছরের যে বেনিফিশিয়ারি স্কুল লিস্ট, সেই স্কুল লিস্ট এখানে দেওয়া হয়েছে এবং সেটা রানিং সিরিয়াল অনুসারে যতগুলো 3 বছরের লিস্ট রয়েছে সমস্ত লিস্ট এখানে দেওয়া রয়েছে। আমরা লিস্টটা একটু দেখে নিই। Library grant 2019-20 sanctioned at the rate 50,000 টাকা পার স্কুল। এখানে রানিং সিরিয়াল করে ডিস্ট্রিক্ট অনুসারে আলিপুরদুয়ার এরকম করে পরপর কিন্তু লিস্টগুলো রয়েছে। সেখানে স্কুলের নাম, জেলা, প্রথমে আছে সিরিয়াল নাম্বার, জেলা, স্কুলের নাম, ডাইস কোড এবং sanction memo number with date, R school education directorate থেকে approval memo number with date, এগুলো কিন্তু এখানে দেওয়া রয়েছে। এবং একটু নিচের দিকে যদি আমরা যাই তাহলে কিন্তু সমস্ত জেলার এই 3 বছরের মোট যে সমস্ত স্কুলের সংখ্যা এখানে কিন্তু রয়েছে। একটু নিচের দিকে গেলে আমরা দেখব টোটাল এখানে সংখ্যাটা রয়েছে 2456টি এখানে স্কুলের সংখ্যা রয়েছে এই 3 বছরের। সুতরাং 3/9/2024 তারিখ ডাইরেক্টরেট অফ স্কুল এডুকেশনের পক্ষ থেকে যে অর্ডার প্রকাশিত করা হয়েছে সেই অনুসারে গত 3 বছরের লাইব্রেরি ফান্ডে যে সমস্ত টাকা 50,000 টাকা করে পড়েছিল সেইগুলো এখন এই মুহূর্তে খরচ করা যাবে। যাই হোক, ছোটো এই ভিডিওটির মাধ্যমে এটা আমি শেয়ার করার চেষ্টা করলাম। যদি ভিডিওটি ভালো লাগে এবং কাজে লাগে তাহলে লাইক, শেয়ার এবং কমেন্ট করা যেতে পারে এবং চ্যানেলে সাবস্ক্রাইব না থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখা যেতে পারে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।